আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে আসলাম আমার আপডেট আমার গাছের। আপনাকে লাউ দেখাচ্ছি, এখানে দুইটা লাউ আসছে, এই আরেকটা লাউ আসছে, আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন কি না। এখানে আমার কিছু কাঁচামরিচ কাল লতি হয়েছে, আপনাদেরকে বলছি না। এই এই যে আমার হাতের মধ্যে আপনাদেরকে বেলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি, আমার গাছের বেলি ফুল। আর এই ফলগুলোও পাকতেছে, দেখেন একটু একটু করে কালার হইতেছে। এই বছরই প্রথম হইছে আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা লাউ দেখেন, দেখি পোকা ধরে যেতেছে, বুঝতে পারতেছি না। এখানে একটা লাউয়ের করা আসছে, ঠান্ডায় থাকে কিনা সেটা হলো আসল কথা। যদি হয় থাকে। এই মরিচগুলো তো আপনারা সবাই চিনে, অনেক স্মেল। এই দেখেন, এখন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলো করলা আছে গাছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছেন এই একটা, এই যে আরো দুইটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে আলহামদুলিল্লাহ। একটু বিকালটা দেখে অনেক সুন্দর, ভাবলাম একটু হেঁটেও আসি, গার্ডেন থেকে একটু ঘুরেও আসি। এই যে আমাদের এরিয়াটা একটু দেখেন, খুবই কোয়াইট, দেখতে পাচ্ছেন কিনা জানি না। সব নিরিবিলি, যে যার মতো, কেউ কাজে, যে যার ব্যস্ততা নিয়ে আছে। তাই নেবারহুডের মানুষগুলো খুবই ভালো। এখানে আমার আরেকটা বাঙালি ভাইয়ের বাসা, তার কাছে বেগুনগুলো দেখতে এত সুন্দর মাশাআল্লাহ, ওনারা তো যত্ন করে অনেক। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি ওনার বেগুনগুলো, দেখতে পাচ্ছেন? এই যে, আর ওইখানে আরো বাগানে আরো বেগুন আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
যে ওনার গাছেরই বেগুন আমি ভাজি করি, এই সেই বেগুন গাছ, এই দেখছেন মাশাআল্লাহ। এই যে ওনার টমেটো দেখেন, ওনার টমেটোগুলো একদম মাশাআল্লাহ দিলে বড় হয়ে আছে। কাঁচামরিচ ওনার অনেক ধরছে। ভাই আবার কবুতর পালে, অনেক কিছু। এই যে বিড়ালটা দেখছেন, সেটা সে কিউট ভাবে বসে আছে, ঠান্ডা লাগতেছে, রাইট মোনা? তোমার তোমার ঠান্ডা লাগতেছে মোনা? ওরাও তো প্রাণী, রাইট? ওদেরও তো ঠান্ডা আছে, গরম আছে, সব কিছু আছে।
Pretty sure they got one in Upper Darby. I remember Mariah said they was closing too.
ভাবলাম একটু হাইটে আসি।
Upper Derby one.
বাসা থাকতে থাকতে মাঝে মধ্যে একটু মন চায় হাঁটতে। আমি হাঁটি প্রতিদিনই, আমি একটু একটু করে হাঁটি। অত জোরে হাঁটতে পারি না, হাঁটলে আমার জোরে হাঁটলে আমার শ্বাস বেড়ে যায়, মোটা মানুষ তো, সেই জন্য আস্তে আস্তেই হাঁটি। এখন ঠান্ডা চলে আসতেছে তো, এখন একদম পুরা এরিয়া নিরিবিলি হয়ে যাবে, কেউ বের হবে না ঘর থেকে। আপনাদেরকেও আজকে আমার সাথে হাঁটতে নিয়ে আসলাম। এখানে দেখেন পাহাড়ি এলাকা, দূর থেকে দেখেন কত মনে হয় উঁচু জায়গা, কত ঢালু। আবার আবার এই দিকটা চলে আসলে মনে হয় আবার কত উঁচু, এই জায়গাটা কত নিচু। তো ঠিক আছে, ভালো থাকেন। আপনারাও মাঝে মধ্যে একটু বিকালে হাঁটতে বের হন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে, ফ্রেশ এয়ার নিবেন। ঘরের মধ্যে থেকে থেকে যতই আপনারা জিমে যান আর ঘরের মধ্যে যতই ট্রেডমিল কিনেন আর যে এক্সারসাইজ মেশিন কিনেন না কেন, ফ্রেশ এয়ার উপর আর কোনো কিছুই নাই। দেখবেন আপনি ফ্রেশ এয়ার নেবেন, মনটাও ভালো হয়ে যাবে, সব কিছুই ভালো হয়ে যাবে। তো ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে বেঁচে থাকলে আবার একটা ভিডিওতে হাজির হব। ততক্ষণ আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।